বৈষম্যবিরোধী আন্দোলনে গণহত্যা ও হত্যা চালানোর জন্য সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ বিভিন্ন জনের বিরুদ্ধে দায়ের করা মামলার বিচার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হওয়া নিয়ে ভিন্ন মত আইনজীবীদের। আইন সংশোধন করে বিচারের কথা বললেও আবার কেউ বলছেন সংশোধন ছাড়াই বিচার সম্ভব। এদিকে নিবন্ধন ফিরে পেতে জামায়াতে ইসলাম যে আবেদন করেছে তার শুনানি হবে ২১শে অক্টোবর আপিল বিভাগে। মাজহারুল হক মান্নার রিপোর্ট।
বৈষম্যবিরোধী আন্দোলনে গণহত্যা হত্যার জন্য সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ বিভিন্ন জনের বিরুদ্ধে ৮টির বেশি অভিযোগ দাখিল করা হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থায়। প্রশ্ন উঠেছে, ট্রাইব্যুনালের বিদ্যমান আইনে অভিযুক্তদের বিচার সম্ভব কিনা।
যে ধরনের অপরাধ হয়েছে এই অপরাধগুলো বাংলাদেশের প্রচলিত আইনে, ফৌজদারি কার্যবিধি আইনে বাংলাদেশের আদালতগুলোতে হওয়া সম্ভব নয়। এই বিচারটা প্রপারলি কেবলমাত্র হওয়া সম্ভব 1973 সালের ক্রাইমস ট্রাইব্যুনাল অ্যাক্ট অনুযায়ী আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যেটা বাংলাদেশে আমাদের আছে, সেখানে এটার প্রপার বিচার হওয়া সম্ভব। এই ট্রাইব্যুনালে এই আসামিদের বিচার করতে আমরা চাই, তাহলে সেই ট্রাইব্যুনালের আইনের সুনির্দিষ্ট কিছু সংশোধন প্রয়োজন হবে।
তবে এর সঙ্গে দ্বিমত পোষণ করেন ট্রাইব্যুনালে অভিযোগ দাখিল করার পক্ষের আইনজীবী।
এই আইনে ইতিমধ্যে ৫৬টি মামলার জাজমেন্ট দেওয়া হয়ে গেছে। এরপরে আমি মনে করি যে এই আইন বা বিধিমালা সংশোধন করার কোনো প্রয়োজন নেই। বিদ্যমান আইন এবং বিধিমালা যেমনটি আছে তেমনটি রেখেই এই ট্রাইব্যুনালে যে বিচারগুলো চলছে এবং যে অভিযোগগুলো ইতিমধ্যে দায়ের হয়েছে সেগুলোর বিচার করা সম্ভব।
এদিকে জামায়াতে ইসলামী তাদের নিবন্ধন ফিরে পেতে আবেদন করে চেম্বার জজ আদালতে।
এবং Jamaat is a democratic political party. বাংলাদেশের সকল পার্লামেন্টে জামাতের রিপ্রেজেন্টেশন ছিল। এইভাবে কোনো কাউকে নিবন্ধন থেকে বাতিল দেওয়ার কোনো কারণ থাকতে পারে না। ২১শে অক্টোবর পূর্ণাঙ্গ বেঞ্চে টুয়ার্ডস স্টপ অগ্রাধিকারের ভিত্তিতে শুনানি হবে।
আইনজীবীরা জানিয়েছেন, নিবন্ধন নিয়ে জামায়াতে ইসলামীর আপিল গত বছর জামাতের পক্ষের আইনজীবী উপস্থিত না থাকায় খারিজ করে দিয়েছিলেন আপিল বিভাগ। Mazharul Haque Manna, Channel I, Dhaka.
প্রিয় নম্বর সেট করে বিকাশে সেন্ড মানি করুন ফ্রি।